আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের মাঝে চ্যালেঞ্জ হলো কুলি পিঠা এবং আজকে আছে জয় এবং প্রনিয়া। তো চলুন শুরু করা যাক। Ready, one two three start. তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন তারা কিন্তু ইতিমধ্যে খাওয়া শুরু করে দিয়েছে। আর আপনাদের মধ্যে কে জিতবে সেটা আপনারা অবশ্যই আগে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু তারা প্রায় খাবার শেষ করে ফেলেছে।
তো দর্শক, আপনারা কিন্তু দেখতেই পারছেন প্রনিয়ার কিন্তু শুধু একটাই বাকি আছে, কিন্তু জয়ের কিন্তু এখনও পাঁচটা বাকি আছে। তো আমরা মনে হয় বিজয়ী পেয়ে গেছি যে কে জিতে যাবে। যখন যখন প্রনিয়া হাত তুলে ফেলবে, তো এখন শুধু অপেক্ষা হাত তোলার। তো বন্ধুরা, প্রনিয়া কিন্তু হাত তুলে ফেলেছে এবং আজকের জয়ী হয়েছে প্রনিয়া।